দাদা, সবাইকে আমার নমস্কার। যারা সোনার কাজ করে, স্বর্ণশিল্পী, আমি একটা স্বর্ণশিল্পী, তাই সবাইকে আমার একটা মেসেজ দেওয়ার আছে কি আমরা কাজ করি, কাজ করে পর মানে আমাদের উপরে সবসময় একটা হেড থাকে কি গুজরাটি মারোয়াড়ি যে আমরা মেন কাজ করি, তবুও যেন আমাদের উপর সবসময় চাপ থাকে কি ওরা কে কী বলবে, কী ডিজাইন দেয়, আমরা আমাদের হিসাবে চলতে পারি না। অথবা আমরা সোনার কাজ করি তো ওইটা আমাদের হিসাবেই চলবে, আমরা কি ডিসাইড করব, আমরা কি মজুরি ঠারাবো এ। কিন্তু মার্কেটে আমরা আমাদের হিসাবে চলতে পারি না, যেটা ওইটা বলে আমরা কাজ করি। অনেক জায়গায় আমরা লেবার পোস্টেই কাজ করি। যেকালে জুয়েলারিটা হচ্ছে সোনার যে জুয়েলারি ম্যানুফ্যাকচারিংটা হচ্ছে, বিজনেসটা হচ্ছে গোড়া থেকে আমাদের বাঙালিরা, কিন্তু বাঙালিদের আজ ওইটাই বাঙালিরা সেট হতে পারছে না, বাঙালিরা মেন বিজনেস করতে পারছে না, বাঙালিরা লেবার হয়েই কাজ করছে। তো ওইটা থেকে আমাদের চেঞ্জ করতে আবার পুরাতন জিনিস ফিরে আসতে হবে কি আমরা সেট হবো, আমরাই হবে, আমরা খালি বিক্রি করবো ডাইরেক্ট।
इकडे कोणतरी बोलायचं ना तुम्हाला.
কিন্তু আজ এমন পরিস্থিতি হচ্ছে, সেট হচ্ছে অন্য জাতওয়ালা, মানে অন্য কাস্টের লোক হয়ে যাচ্ছে, আমরা খালি লেবারগিরি করে যাচ্ছি, ওয়ার্কারগিরি করে যাচ্ছি।
तिकडे जाऊन बसत असेल सकाळचं.
ঠিক আছে, ওইতে একটা যা হোক মাইনে পাচ্ছি, মাইনের উপর নির্ভর আছে। কেন আমরা সেকালে ডিজাইন আমরা তৈরি করি, সব কিছু আমরাই করি, তো আমরা আমাদের হিসাবে কেন করতে পারি না বিজনেস? আমরা কেন আমাদের জিনিস যেগুলো আমরাই আমাদের বিজনেস করতে পারছি না কেন?
कसलीही बिल्डिंग चांगली होती का नाही हो?
এতটা হাল কী করে, এতটা চেঞ্জেস কী করে হয়ে গেল? এই জিনিসটাকে চেঞ্জ করতে হয়।
कलर केली काय हो?
আমরা যেখানে স্বর্ণশিল্পী আমরাই বিজনেস করব।
कसली टाका काय आता बाहेर काय झालं ते?
ওটা কীভাবে করবেন আপনারা কমেন্ট মেসেজে আমাকে পাঠাবে, ঠিক আছে?
आता कलर डाऊन झाला ना
নতুন আবার আমরা আমাদের যে পুরাতন জিনিস ফিরে আসতে চাই, এইটাই আমার কথা আছে।
भिजल्यामुळे.
আপনি যা হবে কমেন্ট বক্সে বলতে পারবেন কি আমরা কীভাবে চেঞ্জ করব, আমরা পুরাতন জিনিস আবার কী করে ফেরত পাবো, কী জন্যে আজ এরম আমাদের হাল, আর কী জন্যে এই হালটা হয়েছে, আবার কী জন্যে চেঞ্জ করা যাবে, এসব কমেন্ট বক্সে আমাকে বলুন, ঠিক আছে?
बाळावले असते ना? नाही हो.
চলুন।